কোটি কোটি টাকা ঋণ হয়ে গেছেন, আদায় করতে পারেন না, আমলটা চালু করেন। ঘরের মধ্যে অসুস্থ রুগী, ঔষধেও কমে না, আমল শুরু করে দেন। যত মুসিবত আপনাকে গ্রাস করবে, এই আমলটা করবেন। সবাই পারেন, এটা চালু করবেন। তবে আমলের বেলা একটা কথা খেয়াল রাখবেন, লাগাতার করতে হবে। আজকে করলেন, কাল করবেন না, কালকে করবেন না, পরশু করবেন, আবার বাদ দিবেন, আবার করবেন, এটার কোনো বরকত হবে না। ধরবেন, ছাড়াছাড়ি না। যেদিন ধরবেন আর ছাড়বেন না, শেষ। যে আমলটা হাঁটতে চলতে উঠতে বসতে সব সময় আমলটা করবেন, কিসের ঋণ কিসের অভাব সব পূরণ হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সময় কম, তাহলে ছোট আকারে আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। গুনাহ মাফ হবে, রিজিক বরকত হবে, ঋণ আদায় হয়ে যাবে, অসুস্থ রোগী সুস্থ হয়ে যাবে। ইয়াকিনের সাথে করবেন। আমরা অনেকে নামাজ পড়ি, আমল করি, বরকত কেন হয় না? আমগো বিশ্বাস বড় ঘাটতি, বিশ্বাসের ঘরে ঘাটতি, এজন্য ফলাফলও কি ঘাটতি। 100 বিশ্বাস রাখবেন, এটা হবেই, আল্লাহ করে দিবেন ইনশাআল্লাহ। এক নাম্বার জিহ্বার কাজ, সব সময় হাঁটতে চলতে উঠতে বসতে কোরআন তেলাওয়াত। কি তেলাওয়াত? একেবারে ফট করে কইবেন পারি না, না, বহু ফিডা আছে কপালে। করোনার সময় ঘরের দরজা তাল লাগায় কি ক্যারাম বোর্ড খেলছেন, লুডু খেলেছেন, কোরআন শিখলেন না কেন? কোরআন শিখতে 20 ঘন্টা লাগে। কয় ঘন্টা বলেন? কয় ঘন্টা লাগে? 20 ঘন্টা লাগে কোরআন শিখতে। এই রমাজান মাস সুযোগ আসতেছে, তারাবির পরে না হয় সাহারি খাইয়া 1 ঘন্টা টাইম দিবেন। 20 ঘন্টায় কয়দিন? 20 দিন কোরআন শিখে ফেলেন। যেদিন শিখবেন না মজা পাইবেন, আবার যেদিন আরেকটু অর্থ জানবেন আরো মজা পাইবেন। শিখেন না কেন? শিখে ফেলেন। 20 দিন লাগবে কোরআন শিখতে, শিখে ফেলেন। এক নাম্বার কোরআন তেলাওয়াত। এখন যারা ওই বাহানা দিবে এক একটু আটকায় দিয়ে যায়, যারা বাহানা দিয়ে কেউ পারি না, এবার আল্লাহর দিকে তাকায় বলেন, আলহামদু সূরাটা পারেননি, ইন্না তাইনা পারেননি, কুলহু আল্লাহ পারেননি, আবার এই চালু কইরেন। ফজরের নামাজ পড়ার সময় যিনি নামাজ পড়েন এ নামাজির কয়ে লাভ কি? যারা আমল করবেন তাদেরকে বলে যাই, ফজরের নামাজ কয় রাকাত? 3 রাকাত, 4 রাকাত, 2 রাকাত সুন্নত, আর 2 রাকাত। এই 2 রাকাত সুন্নত পড়ে ফরজের আগে এক গ্লাস পানি নিবেন বা একটা জগে পানি নিবেন, 41 বার আলহামদু সূরাটা পড়বেন, আগে 11 বার দুরূদ শরীফ, 41 শেষ হইলে আবার 11 বার দুরূদ শরীফ। প্রত্যেকবার সূরাটার শুরুতে বিসমিল্লাহ পড়বেন। এইভাবে প্রতিদিন আমল করে পানির মধ্যে দম করবেন, ঘরের সবাই পানি পান করবে। রহমতের নবী বলেন, এটা হলো ঔষধের সূরা, সূরাতুশ শেফা, সব রোগের ঔষধ। ওই ফজরের সময় সুন্নত আর ফরজের মাঝখানে 41 বার সূরায়ে ফাতিহার আমল করেন। এটা কষ্টের কিছু? করেন, করেন, কাজে লাগবে। 2 নাম্বার, প্রতিদিন যে কোনো একটা টাইমে 50 বার কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন। আগে পাঁচবার দরুদ শরীফ, শেষে পাঁচবার দরুদ শরীফ। এটা কি কঠিন? পড়বেন, অনেক লাভ আছে, অনেক লাভ। কে বলে আপনার দোকানের ব্যবসা আটকায় রাখে কে মিয়া? আমল করেন। তাবিজ তুবিজ লাগানোর দরকার নাই। প্রতিদিন দোকানটা খুইলা একটা পাশে মাদ্রাসা থাকলে একটা ছেলেকে ডাকবেন, এই তুই প্রতিদিন সকালবেলা, আমার কপাল খারাপ, কোরআন পড়তে পারি না, তুমি আইসা আমার দোকানে বইসা, আমি যেই চেয়ারটায় বসি তুমি এখানে বইসা প্রতিদিন সকালে সূরা ইয়াসিনটা পইরা এরপরে যাইও, তোমার আমি এমনি হাদিয়া দিয়ে দিব। কি ব্যবসা ঠেকায় কে? দুনিয়ার আকাম করবেন আর বলবেন ব্যবসা হয় না। আল্লাহ হেদায়াত দান করুন। ইন্না আতাইনা সূরাটা 41 বার পড়বেন, আগে 11 বার দরুদ শরীফ, পরে 11 বার দরুদ শরীফ। কত ছোট ছোট সহজ আমল। আম্মা জানেরা প্রতিদিন ফজরের নামাজের পরে সূরা ইয়াসিনটা তেলাওয়াত করেন, প্রতিদিন জোহরের নামাজের পরে সূরা আর রহমান তেলাওয়াত করবেন। প্রত্যেকটার লাভ আছে, কিন্তু দামি দামি লাভ, বলার সময় নাই। আসরের নামাজের পরে আপনি সূরায়ে নাবা, আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম। মাগরিবের নামাজের পরে সূরায়ে ওয়াকিয়া পড়বেন, ইযা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা পড়বেন। এশার নামাজের পরে সূরাতুল মুলক তেলাওয়াত করবেন। পাঁচ ওয়াক্ত নামাজে কয়টা হইল? পাঁচটা সূরার তেলাওয়াত করবেন। পাঁচ সূরার আলাদা তেলাওয়াতের এই আলাদা করা পাওয়া যায় লাইব্রেরির মধ্যে। পাঁচ সূরার পাঁচটা সূরা সহ একটা বই আপনাদের মাঝে অনেক জায়গায় আছে, আমার মাদ্রাসায় আছে। পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচটা সূরার আমল চলে। আলহামদুলিল্লাহ, অনেক লাভ, অনেক লাভ, অনেক লাভ। আল্লাহ কবুল করেন। তাহলে কয়টা হইল আমল? জিব্বার আমল কয় না? এক। কি তেলাওয়াত? কথা বলেন না কেন? এরপরে হাঁটতে চলতে সব সময় কোরআনের যে সূরা পারেন পড়তে থাকবেন, পড়তে থাকবেন, পড়তে থাকবেন। 2 নম্বর জিব্বার আমল, আল্লাহর নামের জিকির করতে থাকবেন। কার জিকির? হাঁটতে চলতে উঠতে বসতে কার জিকির? আল্লাহর জিকির করবেন। আল্লাহর নামে যত জিকির আছে এর মধ্যে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ।